সম্মোহিত ব্যক্তিদের উপর মনোবিদ ও অন্যান্যদের করা অগণিত পরীক্ষা নিরীক্ষায় প্রমাণিত হয়েছে যে অবচেতন মন নির্বাচন ও তুলনা করতে অক্ষম, যা কিনা একটা যুক্তিগ্রাহ্য প্রক্রিয়ার জন্য দরকার। তারা বারবার এটা দেখিয়েছে যে অবচেতন মন ভুল সিদ্ধান্তগুলোও গ্রহণ করে। কোনো পরামর্শ একবার গ্রহণ করার পর এটি প্রদত্ত পরামর্শ অনুসারে সাড়া দেয়। অবচেতন মনের এই অক্ষমতা বোঝাতে বলা যেতে পারে যে যদি কোনো অভিজ্ঞ সম্মোহনকারী যাকে সম্মোহন করা হচ্ছে তাকে যদি বলে যে নেপোলিয়ন বোনাপার্ট বা একটি বিড়াল বা কুকুর, তবে সে ওই রকমই আচরণ করবে। তার ব্যক্তিত্ব কিছু সময়ের জন্য পরিবর্তিত হয়ে যায়। সম্মোহনকারী তার সম্পর্কে যা বলে সে তাই ভাবে। একজন অভিজ্ঞ সম্মোহনবিদ তার কোনো অনুগামীকে সম্মোহিত করা অবস্থায় বলতে পারেন যে তার পিঠ চুলকোচ্ছে বা তার নাক দিয়ে রক্ত পড়ছে, বা কাউকে বলতে পারেন যে পাথরের মূর্তি বা সে জমে যাচ্ছে। তাপমাত্রা জিরো ডিগ্রির থেকেও কম। প্রত্যেকেই পারিপার্শ্বিককে ভুলে সম্মোহনকারীর কথাকে বিশ্বাস করবে, যা তার নিজস্ব ধারণার পরিপন্থী। এই উদাহরণগুলি থেকে আপনার সচেতন কার্যকরণ সম্পর্কে সম্পর্কযুক্ত মন ও অবচেতন মনের পার্থক্য পরিষ্কার বোঝা যায়। আপনার সচেতন মন যা সঠিক বলে মেনে নেয়, অবচেতন মনও নির্দ্বিধায় তা গ্রহণ করে, কারণ সেটি নৈর্ব্যক্তিক ও নির্বাচনে অক্ষম। তাই আপনাকে এমন চিন্তা ভাবনা ও ক্রিয়া করতে হবে যা আপনাকে আরোগ্য প্রদান করবে, উৎসাহিত করবে এবং আপনার অন্তরাত্মা আনন্দে পূর্ণ থাকবে।